মাছ মাংস খেয়ে খেয়ে একঘেয়ে হয়ে গেছেন? তাহলে এই রেসিপিটা করে একবার দেখতে পারেন। মুখের স্বাদও পাল্টে যাবে আর খেতেও হয় দারুণ, আর তাড়াতাড়ি হয়ও। তাহলে চলুন শুরু করি আজকের রেসিপি ঝিঙে শুক্তো। আমি একটা ফ্রাইং প্যান নিয়ে নিয়েছি, এতে কিছু গোটা মশলা আমি ভেজে নেব। এই ভাজা মশলায় আছে গোটা জিরে, গোটা ধনে, গোটা গরম মশলা, পাঁচ ফোড়ন, আর এখানে দিয়ে দিলাম এক চামচ মতো পোস্ত, দুটো শুকনো লঙ্কা দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম একটা তেজপাতা একটু কুচি কুচি করে। এবার এই সব মশলাগুলো খুব ভালো করে একটু ভেজে নেব। দেখুন ভাজা হয়ে গেছে। এবার আমি ওই ভাজা মশলাটা মিক্সিতে গুঁড়িয়ে নেবো। কড়াই বসিয়ে দিলাম, সর্ষের তেল দিয়ে দিলাম। এবার আমি শুক্তোর জন্য যে আনাজগুলো কেটে রেখেছি সেই আনাজগুলো একে একে ভেজে নেব। আমি এখানে বেশি আনাজপত্র নিইনি, এখানে উচ্ছে উচ্ছে আর ডাঁটাটা ভেজে নেব প্রথম। ভাজা হয়ে গেছে, তুলে নিলাম। এবার আমি বেগুনটা ভেজে নেব। বেগুনটাও লাল লাল করে একটু ভেজে নিয়েছি, বেগুনটাও তুলে নিলাম। আর বড়ি না হলে তো শুক্তো হয়ই না, তাই বড়িটাও একটু লাল করে ভেজে নেব। বড়িটাও ভাজা হয়ে গেছে, এবার তুলে নিলাম। এবার ওই কড়াইয়ের তেলেতেই আমি ফোড়নের জন্য নিলাম দুটো শুকনো লঙ্কা আর এক চামচ পাঁচ ফোড়ন। এবার আমি যে শুক্তের জন্য লম্বা লম্বা আলু কেটে রেখে দিয়েছিলাম সেই আলুগুলো দিয়ে দিলাম তেলেতে, আর কাঁচা কলা দিয়ে দিলাম। এবার কাঁচা কলার আলুটা একটু ভাজা ভাজা করে নেব। এবার আমি কেটে রাখা ঝিঙে দিয়ে দিলাম। ঝিঙের পরিমাণটা একটু বেশি দেবো, কারণ যেহেতু এটা ঝিঙে শুক্তো তাই ঝিঙের পরিমাণটা একটু বেশিই দেবো। এবার আমি রাঁধুনি আর আদা মিক্সিতে পেস্ট করে রেখে দিয়েছিলাম, সেই পেস্টটা দিয়ে দিলাম। আপনারা চাইলে শিলেও বেটে দিতে পারেন। এক চামচ জিরে গুঁড়ো দিয়ে দিলাম, এক চামচ ধনে গুঁড়ো দিয়ে দিলাম। এবার এই সব মশলাগুলো খুব ভালো করে কষে নেবো। দিয়ে দিলাম ডাঁটা, উচ্ছে আর বড়িটা। এবার সব কিছু খুব ভালো করে কষে নিলাম। পরিমাণ মতো নুন দিয়ে দিলাম।
ঝিঙেগুলো খুব একটা ভাজবো না, ঝিঙেগুলো দেওয়ার পর খুব হালকা করে ভেজে নেবো, নাহলে তো ঝিঙেগুলো সব গলে যাবে। আমার খুব ভালো করে কষা হয়ে গেছে। এবার আমি পরিমাণ মতো জল দিয়ে দিলাম। খুব বেশি জল দেবো না, কারণ এই শুক্তোটা একটু মাখা মাখা হয়। এবার একটু চাপা দিয়ে দিলাম। চাপাটা খুলে নিলাম। দেখুন জলটাও অনেকটা শুক্তো শুকিয়ে গেছে আর শুক্তোটা একটু মাখা মাখাও হয়ে গেছে। ভেজে রাখা বেগুনগুলো দিয়ে দিলাম। এক চামচ মতো ঘি দিয়ে দিলাম। ঘিটা দিয়ে খুব ভালো করে একটু নেড়ে নিলাম। এবার আমি গ্যাসটা বন্ধ করে দিয়েছি। গ্যাসটা বন্ধ করে দেওয়ার পর আমি ওপরে যেই ভাজা মশলাটা করে রেখেছিলাম সেই ভাজা মশলাটা খুব সুন্দর করে ছড়িয়ে দেবো। একটু বেশি করেই ভাজা মশলা দেবো, তাহলে খেতে আরও দারুণ সুস্বাদু হবে। ভাজা মশলাটা ছড়িয়ে দিয়েছি। আমার শুক্তোর রেসিপি এই পর্যন্তই। ভালো লাগলে একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করে দেবেন। আজকের জন্য এইটুকু, পরে আবার একটা রেসিপি নিয়ে আসবো।